বাংলাদেশের বিনোদন জগতে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি মানেই শিল্প ও নান্দনিকতার মিলন। তাদের মধ্যে অন্যতম নাম জয়া আহসান। একাধারে অভিনেত্রী, প্রযোজক, মডেল ও সমাজ সচেতন শিল্পী হিসাবে তিনি বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। দুই বাংলার দর্শকদের হৃদয়ে তিনি স্থান করে নিয়েছেন মেধা, সৌন্দর্য ও শিল্পের অনন্য সংমিশ্রণে। জয়া আহসানের জন্ম ১৯৮৩ সালের ১ জুলাই ঢাকায়। তার পারিবারিক নাম জয়া মাসুদ। বাবা এ এস মাসুদ এবং মা রেহানা মাসুদ দুজনেই সন্তানদের শিক্ষা ও সংস্কৃতি চর্চায় উৎসাহ দিয়েছেন ছোটবেলা থেকেই। জয়ার শৈশব কেটেছে সঙ্গীত, চিত্রকলা ও বই পড়ার পরিবেশে। স্কুল জীবনেই তিনি সঙ্গীত ও নৃত্যে পারদর্শী হয়ে ওঠেন। জয়া প্রথমে পড়াশোনা করেন ঢাকার সেন্ট ফ্রান্সিস স্কুলে, পরে ভর্তি হন ইডেন কলেজে। পরবর্তীতে চারুকলায় ভর্তি হন, কিন্তু অভিনয়ের প্রতি আকর্ষণ তাকে নিয়ে যায় অন্য পথে। বিশ্ববিদ্যালয় জীবনেই শুরু হয় মিডিয়া জগতে তার যাত্রা। ১৯৯৮ সালে জলছোঁয়া ফুল নামের একটি নাটকের মাধ্যমে টেলিভিশনে প্রথম অভিনয় করেন জয়া আহসান। এরপর তুমি থামবে বলে নদীও থেমে গেছে, অধরা ভালোবাসা, মানুষের মন ও চাঁদের আলো নাটকে অভিনয়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে পরিচিতি পান। শুরুতে তিনি ছিলেন মডেল ও গায়িকা। প্রথম ভালোবাসা শিরোনামের একটি অ্যালবামে গানও গেয়েছিলেন তিনি। তবে ক্যামেরার সামনে তার সাবলীল উপস্থিতি তাকে নিয়ে আসে অভিনয়ের জগতে। বিজ্ঞাপন নির্মাতা গাজী শুভ্রের একটি বিজ্ঞাপনে কাজ করার পরই তিনি আলোচনায় আসেন। ২০০০ দশকের শুরুতেই জয়া আহসান টেলিভিশন নাটকে প্রতিষ্ঠা পান। হুমায়ুন আহমেদের ধারাবাহিক তুমি আছো হৃদয়ে ও দুই দুয়ারে দুনিয়াতে অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেন। এরপর একের পর এক জনপ্রিয় নাটক সিক্রেট এজেন্ট, লালন ফকির, রঙের মানুষ, পুতুলের গল্প ইত্যাদিতে তার অসাধারণ অভিনয় তাকে নিয়ে যায় শীর্ষ জনপ্রিয়তার তালিকায়। তিনি শুধু সৌন্দর্য বা অভিনয়ের জন্য নন, চরিত্রের গভীরে প্রবেশ করার ক্ষমতার জন্য সমালোচক মহলে প্রশংসিত হন। নাট্যজগতে তাকে বলা হতো চরিত্রের শিল্পী। ২০১১ সাল, এই বছরটি ছিল জয়া আহসানের জীবনের মোড় ঘোরানোর সময়। সে বছর মুক্তি দেয় নাসির উদ্দিন ইউসুফ বাচ্চু পরিচালিত মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র গেরিলা। সেখানে তিনি অভিনয় করেন মুক্তিযোদ্ধা বিলকিস চরিত্রে। দৃঢ়চেতা, বুদ্ধিমতী ও দেশপ্রেমিক নারীর চরিত্রে তার অভিনয় ছিল এতটাই শক্তিশালী যে তিনি পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক সফল সিনেমা তার ঝুলিতে যোগ হতে থাকে। চোরাবালি ২০১২, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ২০১৩, জিরো ডিগ্রি ২০১৫, বিষণ্ণ মন ২০১৬, বিউটি সার্কাস ২০২২। প্রত্যেকটি চরিত্রেই জয়া নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছেন। কখনো রহস্যময়ী, কখনো মুক্তমন নারী, আবার কখনো ট্র্যাজিক প্রেমিকার চরিত্রে তিনি ছিলেন অনবদ্য। ২০১৩ সালের পর জয়া আহসানের অভিনয় প্রতিভা ছড়িয়ে পড়ে ভারতের বাংলা চলচ্চিত্রেও।
কলকাতার পরিচালক কৌশিক গাঙ্গুলির বিসর্জন ২০১৭ ছিল তার ভারতীয় সিনেমায় অন্যতম বড় সাফল্য। ছবিটি জিতেছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আর জয়া পান ব্যাপক আন্তর্জাতিক স্বীকৃতি। এরপর রাজকাহিনী, বিনি সুতোয়, রবিবার, চৌচির এবং অর্ধাঙ্গিনী চলচ্চিত্রগুলো তাকে নিয়ে যায় এক নতুন উচ্চতায়। ভারতীয় গণমাধ্যম তাকে আখ্যা দেয় দুই বাংলার সেতুবন্ধন রচনা করা অভিনেত্রী। তিনি একই সঙ্গে বাংলাদেশের মুখও উজ্জ্বল করেছেন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, টরন্টো, লন্ডন, কলকাতা, মুম্বাই, এমনকি টোকিও পর্যন্ত। জয়া আহসান এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন পাঁচবার। ১. গেরিনা, ২. চোরাবালি, ৩. জিরো ডিগ্রি, ৪. দেবী, ৫. Beauty circus. এছাড়াও তিনি পেয়েছেন মেরিল প্রথম আলো পুরস্কার, বাচসাস পুরস্কার, ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব পুরস্কার এবং ফিল্মফেয়ার ইস্ট পুরস্কার সহ অসংখ্য সম্মাননা। অভিনয়ের পাশাপাশি জয়া প্রযোজনাতেও যুক্ত হয়েছেন। তার প্রযোজনা প্রতিষ্ঠান সি ফর সিনেমা নতুন প্রজন্মের নির্মাতাদের সুযোগ করে দিচ্ছে। তার প্রযোজিত চলচ্চিত্র দেবী হুমায়ূন আহমেদের বিখ্যাত উপন্যাস অবলম্বনে নির্মিত, যা দর্শক প্রিয়তার পাশাপাশি সমালোচনামূলকভাবেও প্রশংসিত হয়। প্রযোজক হিসেবে জয়া বলেন, আমি চাই তরুণ নির্মাতারা সাহসী গল্প বলুক, সমাজের অন্ধকার জায়গাগুলো আলোকিত করুক। জয়া আহসান সবসময় মিডিয়ার আলোচনার বাইরে থাকতে পছন্দ করেন। ব্যক্তিগত জীবন নিয়ে তিনি কোনোদিনই প্রকাশ্যে কথা বলেন না। তবে সমাজ সচেতন মানবিক বিষয় নিয়ে তিনি সচেতন। নারী অধিকার, মানসিক স্বাস্থ্য, প্রাণী সুরক্ষা ও সংস্কৃতি রক্ষায় তাকে নানাভাবে দেখা গেছে। তিনি বহুবার নারী নির্যাতন প্রচারণায় অংশগ্রহণ করেছেন। বাংলাদেশে বিনোদন জগতে নারীদের অবস্থান গড়তে জয়া আহসান এক বড় অনুপ্রেরণার নাম। নিজের পরিশ্রম, ধৈর্য ও নিষ্ঠা দিয়ে তিনি দেখিয়েছেন, শিল্পে লিঙ্গ নয়, মেধাই আসল শক্তি। আজকের তরুণ প্রজন্মের অনেক অভিনেত্রী তার জীবন থেকে অনুপ্রেরণা পান। চলচ্চিত্র বিশ্লেষকেরা বলেন, জয়া আহসান শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক ইনস্টিটিউশন। তার প্রতিটি চরিত্র দর্শকদের মনে প্রশ্ন তোলে, চিন্তা জাগায়। সম্প্রতি তিনি অভিনয় করেছেন ব্রিটিশ নির্মাতা রিচার্ড লিন্সির একটু আন্তর্জাতিক প্রজেক্টে, যেখানে বাংলাদেশের ইতিহাস ও নারী শক্তির গল্প উঠে এসেছে। তিনি বলেন, আমি চাই এমন চরিত্রে কাজ করতে যা মানুষের জীবনের কথা বলে, দেশ, সীমান্ত বা ভাষা নয়, অনুভবটাই আসল। আগামী দিনে জয়া আহসান ফেরেশতা এবং কালপ্রহর নামের দুটি নতুন সিনেমায় অভিনয় করছেন, যেগুলোর একটি বাংলাদেশে আরেকটি ভারতে নির্মিত হচ্ছে। আজকের দিনে জয়া আহসান কেবল একজন অভিনেত্রী নন, তিনি এক প্রতীক, মেধা, শ্রম, সাহস ও সততার প্রতিমূর্তি। দুই বাংলার চলচ্চিত্রে তার অবদান ইতিমধ্যেই এক সেতুবন্ধন তৈরি করেছে। যেমনভাবে তিনি নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, শিল্প মানেই সংযোগ, বিভাজন নয়। আমি চাই অভিনয়ের মাধ্যমে সেই সংযোগটা আরও মজবুত করতে।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে জয়া আহসান হয়তো এক নতুন অধ্যায়ের নাম, যেখানে একজন নারী শিল্পী নিজের প্রতিভা, শ্রম ও সাহস দিয়ে প্রমাণ করেছেন, সীমান্ত যতই থাকুক, শিল্পের ভাষা একটাই, ভালোবাসা। জয়া আহসানের সাফল্য কামনা করছি। বাংলাদেশের বিনোদন জগতে এমন কিছু নাম আছে, যাদের উপস্থিতি মানেই শিল্প ও নান্দনিকতার মিলন।